আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আচ্ছা, আমার আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা কি আমাকে অতিরিক্ত চালাক বলবেন, হেলথ কনসাস বলবেন, নাকি কিপটা বলে আখ্যায়িত করবেন? বলতে পারেন প্লিজ, আমি জানি না। যাই হোক, ভিডিওটা আগে দেখে নিন, তারপরে না হয় যা বলার বলে যাবেন কমেন্টে। শনিবারে আমার একটা প্রোগ্রাম আছে, মানে এক জায়গায় দাওয়াত পড়েছে। তো যেহেতু শনিবার দাওয়াত পড়েছে আর আজকে ফ্রাইডে, সো আমি কিন্তু আজকে একেবারে হালকা পাতলার উপরে রান্নাবান্না সারবো। এই ধরুন ডাল বা একটু ভর্তা অথবা একটু ডিম ভুনা বা ডিম ভাজা, এই টাইপের। কারণ যেদিন কোথাও দাওয়াত থাকে তার পরের দিন কিন্তু আমি এরকম করি, অথবা তার আগের দিন আমি জাস্ট এরকম ডালের উপর দিয়ে আর ডিমের উপর দিয়ে চালিয়ে দেই। তাই বলে কিন্তু আপনারা আবার ভয় পেয়ে যাবেন না যে আমি বোধহয় দাওয়াতে যেয়ে 5 দিনের খাবার একবারে খেয়ে আসবো, এই কারণে দুদিন থেকে হালকা পাতলা খাচ্ছি। এটা কিন্তু একেবারেই ভেবে আমাকে দাওয়াত দেওয়া থেকে বঞ্চিত করবেন না। কিন্তু আমার বাসায় আমি কাউকে দাওয়াত দিলেও কিন্তু সেম কাজটাই করি। এই ধরুন ফ্রাইডেতে কাউকে ইনভাইট করি, সেই ক্ষেত্রে কিন্তু আমি থার্সডে অথবা দেখা যাচ্ছে স্যাটারডে, এই দুই দিনই কিন্তু একেবারে হালকা রান্নাবান্নার উপর দিয়েই যাই। আমি জানি না কেন আমি এটা অলওয়েজ করে থাকি, শুধু এখন বলে না। আর আমার মতো এই কাজটা আপনারাও কি করেন? তবে আমি অলওয়েজ করি, ভাবলাম কেননা আপনাদের সাথেও শেয়ার করি যে আপনারা কিভাবে কি করেন। ফার্স্ট অফ অল, কোথাও যাওয়ার আগে একটা প্রিপারেশনের দরকার হয় এবং কেউ আমার বাসায় আসবে সেটার জন্য একটা প্রিপারেশনের দরকার হয়। সো এই দুইটা যদি আমি মিলাই তাহলে দেখা যাচ্ছে একটু হালকা পাতলা রান্না করলে যথেষ্ট কাজ কিন্তু গুছিয়ে নেওয়া যায়, সেটা যাওয়ার ক্ষেত্রে হোক বা আমার বাসায় কেউ আসবে সেই ক্ষেত্রে হোক কিন্তু। আর এটা কিন্তু প্লিজ কেউ নেগেটিভভাবে নেবেন না, আবার অন্যরকমভাবে উপস্থাপন করবেন না। আমি এভাবেই করে সংসার করতে পছন্দ করি, কাজ করতে পছন্দ করি, যার কারণে আমার এই কাজটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
কোথাও যাওয়ার আগে বা আমার বাসায় কেউ আসবে ওই রকম টাইমে বেসিক্যালি বাসায় অনেক কাজ থাকে, যার কারণে আমি একটু অল্প আধটু রান্নার উপর দিয়ে চালিয়ে দেই আর ঘর গোছানোতে একটু মনোযোগ বা বাজার সদাই বা একটু আগিয়ে রাখলাম রান্নাবান্না সেই দিকে।
দিই।
স্যাটারডে এবং সানডে দুই দিনই কিন্তু আমি ভীষণ ব্যস্ত থাকবো, যার কারণে কিন্তু আমি আমার কিছু কাজ এগিয়ে রাখছিলাম। তার মধ্যে বড় কাজ হচ্ছে এই মশলাপাতিগুলো করা। মশলাপাতি করা থাকলে আর কাটা বাছা থাকলে রান্না করতে একটুও অসুবিধা হয় না, চটজলদি করে কিন্তু রান্নাবান্নাগুলো চুলায় বসিয়ে দেওয়া যায়। তবে হ্যাঁ, গ্যাসের প্রবলেম থাকলে সেইটা কিন্তু একটা আলাদা ঝামেলা, আর আমার তো ওই প্রবলেমটা আছেই, যার কারণে আমি একটু বেশি কনসাস হয়ে যাই। এনিওয়ে, আমি আমার আজকের মতো মোটামুটি প্রিপারেশনের যতগুলো সম্ভব সব কাজে এগিয়ে রেখেছি, যেন আমি চটজলদি আমার কাজগুলো সেরে উঠতে পারি। আসল কথা হলো আমরা বেশি অলস হয়ে গেছি এবং কাজকর্মকে এত বেশি ভয় পাই আজকাল, যার কারণে কিনা আমাদের একটুখানি কাজকেই অনেক বড় কিছু মনে হয়ে যায়। এনিওয়ে, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।